আসসালামু শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি Arjon কর্তৃক আয়োজিত আরেকটি গাইডলাইনমূলক ভিডিওতে। এসএসসি পঁচিশ তোমাদের যাদের পরীক্ষা খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে, এখন তোমাদের ভিতর হয়তো বা একটা চিন্তা চেতনা কাজ করতেছে যে আমি তো সবগুলো শেষ করে ফেলছি, কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো আমার দ্বারা শেষ করা সম্ভব হয় নাই। এখন এই বিষয়গুলো আমি কিভাবে শেষ করবো বা শেষ করতে পারলে আমার পরীক্ষার আগে আমার যে পড়াশোনার প্রেশারটা বা প্রস্তুতিটা খুব ভালোভাবে গোছানো হবে। তো আজকের ভিডিওতে আমি এমন কিছু কথাবার্তা বলেছি যে কথাবার্তাগুলো শুধু যে পড়াশোনাগুলো তোমার গোছানো হয়নি এগুলোর ক্ষেত্রে বেশি প্রযোজ্য হবে, এবং এইগুলা যদি তুমি ফলো করো তোমার পরীক্ষা যে টপিকগুলো ভালো করে পড়া হয়নি বা ভালোভাবে গোছানো প্রস্তুতি হয়নি সেগুলো গুছিয়ে নিতে পারবে। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুর রহমান মুস্তাকিম পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়, এবং আজকে ভিডিও দেখবো কিভাবে পড়াশোনা খুব সহজে গুছিয়ে নিতে হয়, অর্থাৎ কোনটা যেটা আমি এখনো আমার দ্বারা পড়া সম্ভব হয়নি। তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। এখন আগেই বলতে হয় সেটা হচ্ছে কি টপিকটা ভিডিও যেটা বলেছি সেটা হচ্ছে বাকি পড়া যেভাবে উঠাবে। এখানে বাকি পড়া বলতে আমি আগেই বলছি নত কোনো এখানে কোনো এটা কোনো নিউ টপিক না, অর্থাৎ তুমি যদি এটা মনে করো যে বাকি পড়া বলতে কোনো নিউ টপিক, এটা এটা নিতান্ত ভুল ধারণা। কারণ আমি কোনোদিনই এটা বলি না পরীক্ষার আগে কোনোদিন বাকি মানে নতুন কিছু শেখা তোমার দ্বারা উচিত নয়। তাহলে আমি বাকি পড়া বলতে কি বোঝানো হচ্ছে? বাকি পড়া দ্বারা বোঝানো হচ্ছে তোমার সিলেবাসের দুই থেকে তৃতীয় অংশ তুমি শেষ করে ফেলেছো তোমার পড়াটা, কিন্তু এক অংশ তোমার বাকি রয়েছে। এখন এই জিনিসটা তুমি কিভাবে দ্রুতভাবে সলভ করবা, তো এই জন্য হয়তো বা তুমি এখন সময় পাচ্ছ না, পরীক্ষার আগেও যদি সলভ করতে চাও তাহলে বা শেষ করতে চাও কিভাবে সলভ করবা। আর যেহেতু ওই সময় খুব সময় কম থাকে এবং স্বল্প সময় একটা ভালো বড় প্রস্তুতি নেয়, সেই জন্য এই স্টেপগুলো ফলো করতে পারো। তো যেহেতু আমার ওই টপিকটা ফুল এখন ওইভাবে শেষ করার সময় নেই, আমার যেটা প্রথমে কাজ সেটা হচ্ছে কিউএন অর্থাৎ কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে হবে। আমরা জানি যে কোনো একটা প্রশ্ন ভালো করতে হলে তার বিগত বছরে বিগত বছরের যত প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো খুবই তুমি যদি একটু দেখে যাও এবং দেখার পর যদি তুমি দেখো যে বিগত বছর প্রশ্ন থেকে কোথা থেকে বেশি প্রশ্ন এসেছে, তুমি এখান থেকে সর্বোচ্চ দুইটা থেকে তিনটা টপিক বের করবা, এই তিনটা টপিক জাস্ট পড়ে যাবা। কারণ তোমার এখন পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার সময় নেই এবং পূর্ণাঙ্গ ওই বিষয় সম্পর্কে পড়ারও সময় নেই। তুমি আগে হয়তো বা তোমার আটটা অধ্যায় আছে, তুমি ছয়টা অধ্যায় ভালোভাবে পড়েছো, কিন্তু এই দুইটা অধ্যায় ভালো করে পড়ো নাই। এখন এই দুইটা অধ্যায় থেকে যেন তোমার সিকিউ আসে তুমি অ্যাটলিস্ট কিছু না কিছু লিখতে পারো বা এমসিকিউ আসে তুমি অ্যান্সার করতে পারো, সেই জন্য তুমি বিগত বছরের যে প্রশ্নগুলো আছে দেখবা যে কোন টাইপের প্রশ্ন করা হচ্ছে এবং এই যে প্রশ্নগুলো থেকে তুমি তোমার কোন চ্যাপ্টার বা কোন অনুচ্ছেদ বা কোন পাঠ থেকে বেশি প্রশ্ন করা হচ্ছে ওই অধ্যায়ের বা পাঠের প্রশ্নগুলো একটু ভালোভাবে দেখে যাবা। এরপরে হচ্ছে সেটা হচ্ছে সলভ বোর্ড। এবার তুমি যে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে, টপিক বের করলে, এর আগে যে সলভ প্রশ্ন আছে এগুলো তোমার দেখতে হবে। অর্থাৎ তুমি তোমার যে বোর্ড প্রশ্নগুলো আছে এই কথার আঙ্গিকে এই প্রশ্নগুলো একটু বেশি সলভ করবে, বেশি করে হচ্ছে এমসিকিউ গুলো সলভ করবে। অর্থাৎ তুমি যত বেশি এমসিকিউ সলভ করবে তোমার এফিসিয়েন্সি এবং তোমার অ্যাকুরেন্সি খুব বেশি বাড়বে, এবং অ্যাকুরেন্সি যতটা বাড়বে তোমার পরীক্ষার খাতায় ভালো মার্কের নিশ্চয়তা কিন্তু অনেক বেশি, যার কারণে অবশ্যই বোর্ড প্রশ্ন সলভ করবে। এরপর যেটা তিন নম্বর সেটা হচ্ছে রিচ সাজেশন। সাজেশনের কথা বলতেছি কারণ যেহেতু তোমার হাতের সময় কম, বিভিন্ন মাধ্যম থেকে, এটা হতে পারে ফেসবুক, ইউটিউব, বিভিন্ন এডটেক থেকে কিন্তু সাজেশন দেওয়া হয়, ten minute school, I education, আমি অনেকের নাম বলতেছি, এরা অনেক সাজেশন দেয়, যে সাজেশন গুলো তোমার অনেক উপকার আসে। এছাড়া আর্টস এর যে সাবজেক্ট গুলো আছে এর থেকেও বিভিন্ন সাজেশন আসে, আমি হয়তো এখন দিনা ভবিষ্যতে দিতেও পারি। তো এই যে সাজেশন গুলো আছে, যে সাজেশন গুলো দেখবা অর্থাৎ ফলো করবা, এই সাজেশন গুলোকে তুমি একটু ভালো করে দেখতে পারো, কারণ যেহেতু তোমার হাতে খুব সময় কম, তুমি যদি এখন প্রস্তুতিটা ভালোভাবে নিতে চাও, তোমার জন্য একটা নোটের খুব ভালো প্রয়োজন। নোট, এই নোটটা তুমি কই পাবো? অবশ্যই তোমার কোনো সাজেশন নিতে হবে। এখন তোমার হাতে তো ওই সময় নেই যে ধরে ধরে একটা টপিকে তুমি নোট করবে, তো অবশ্যই সাজেশন গুলো তুমি একটু ফলো করবে। এরপর যেটা হচ্ছে make a gap. Make a gap বলতে আমি এখানে বোঝানো হচ্ছে যে তুমি এই যে বিষয়গুলো পড়বে তার জন্য তোমার একটা টাইম পিরিয়ড বের করতে হবে। অর্থাৎ তুমি তো অন্যান্য বিষয়গুলি পড়তেছো, অন্যান্য টপিক গুলো পড়তেছো, এখন তুমি এই নতুন টপিককে কখন পড়বে? তো এই টপিক গুলো পড়বে যেহেতু কঠিন জিনিস, তুমি এটার জন্য তোমার সকালবেলার সময়টা বেশি ভালো হয়। তুমি সকালবেলা দুই থেকে তিন ঘন্টা যদি সময় এর পিছনে দিতে পারো তাহলে তোমার এটার জন্য ইনাফ। জাস্ট দুই থেকে তিন ঘন্টা বা এক থেকে দুই ঘন্টা যদি এর পিছনে দাও একটা জিনিস, কারণ এখানে তোমার আমি ধরে নিচ্ছি কারণ তোমার সিলেবাসের অলমোস্ট এইটি পার্সেন্ট তোমার দ্বারা সলভ হয়ে গেছে, তাহলে বাকি যেটুকু আছে সেটুকু হচ্ছে তোমার টোয়েন্টি পার্সেন্ট। তো আমি এই টোয়েন্টি পার্সেন্ট এখানে ধরতেছি যে তোমার মাত্র বিশ পার্সেন্ট বাকি আছে এবং বিশ পার্সেন্ট থেকে তুমি হচ্ছে এই প্রক্রিয়ায় আনতে চাচ্ছ। তো অবশ্যই যেটা করতে হবে, তুমি একটা গ্যাপ বের করো, গ্যাপ বের করে এই গ্যাপ থেকে এটাগুলো যেভাবে বলতেছি সেভাবে পড়ো। তো লাস্ট সেটা হচ্ছে do not panic. এখন do not panic কেন বললাম, তুমি পরীক্ষা চলে এসেছে, এখন তোমার হয়তো মনে হতে পারে যে এত পড়া এত বিষয় আমি কি করে কমপ্লিট করবো, কিন্তু বিশ্বাস করো সময় আছে, এখনো সময় আছে যদি ভালোভাবে পড়ো, কারণ তোমার বিষয়টা আগে পরে পড়া আছে। তো তুমি অতটা প্যানিক করতেছো কেন? তুমি যদি এটা ভালো করে শেষ করো, আগে পরে যদি শেষ করা থাকে তো কি সমস্যা? অবশ্যই কোনো সমস্যা নেই। যার কারণে অবশ্য বলবো নিচে প্যানিক করো না, প্যানিক না করে জিনিসটা নিয়ে ধৈর্য নিয়ে বসে যাও, সময় খুবই ভালো, ভালো আছে যা আছে। আর পরীক্ষার আগে এক একটা পরীক্ষার আগে দুই থেকে এক লিস্ট এক থেকে দুই দিন বন্ধ আছে, এবং এই বন্ধটাকে তুমি ভালোভাবে কাজে লাগাও এবং তোমার এই যে জিনিসগুলো ভালোভাবে শেষ করা হয়নি এগুলো শেষ করো। এরপর তোমার যেগুলো ভালোভাবে শেষ করা আছে ওইগুলো যদি তুমি রিভিশন দাও তাহলে আমি বলবো যে তোমার প্রস্তুতিটা একটা গোছানো প্রস্তুতিতে রূপান্তর হবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওতে যা বললাম অর্থাৎ পরীক্ষা যা পড়া হয়নি এই পড়া কিভাবে উঠো বা বাকি পড়া কিভাবে উঠো বা তুমি এইভাবে উঠাতে পারো। এছাড়া যদি কোনো ধরনের নিয়ম নীতি আছে সেটা ফলো করে থাকো সেটাও জানতে পারো। আর পরীক্ষার আগে অনেক ভিডিও আছে এসএসসি পঁচিশ নিয়ে, সেগুলো একটু ফলো করো। তো দেখা হচ্ছে আবার ভিডিও সাথে, সুস্থ থাকো, সুন্দর থাকো, এইগুলো চাইলে একটু মেনে চলতে পারো। আসসালামু আলাইকুম।